খেজুরের রস দিল আমার মামার ছেলে, তাই একটু চা করবো এটা দিয়ে। চা ভালো লাগে, খুব ঠান্ডা, এত ঠান্ডা খাবো না সকালে, একটু রেখে দেবো তারপর খাবো। একটু চা করবো আমি, মা আর ওর জন্য চা, তিনজনের জন্য চা করছি একটু। এইটুকু রেখে দিই, খাবে ওরা উঠে, আমি একটু খাবো পরে। এইটা চা করবো। গেল আমার খেজুর গুড়ে, খেজুর রসের চা।
তোমাদের নিচেটা ওই মাঠে ভিডিও করবে।
আমাদের চা হয়ে গেল, এবার খেয়ে নেবো। মেয়েরা উঠলে ওদেরকে করে দেবো।
এই ফুলগুলা যখন নতুন ফুটে, হ্যাঁ,
সুন্দর খেতে কিন্তু, একদম অরিজিনাল খেজুরের রসের চা, দারুণ লাগছে খেতে। এই রসের থেকে গুড় করা হয় না, হেভি লাগবে।
লাইটে
পায়রাদেরকে খেতে দিচ্ছে। আগে প্রতিদিন প্রচুর পায়রা আসতো, এখন বাড়িতে থাকে না তো খেতে দেয় না বলে কম হয়ে গেছে। আগে প্রচুর পায়রা আসতো, এখন এই দেখো একটা এসেছে। হ্যাঁ, এই ফুলটা হলুদ ফুল দেখো, একদম আলাদা।
কি গো?
একটা দীপক নিল ফুল এক্ষুনি। কালকে প্রচুর সার্ফ কেচেছি, আজকে মেয়ের ড্রেসটা দিলেই হবে। আজকে একটু বেগুন পোড়া করব, মুড়ি খাবো আজকে। বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে ভালো লাগে বেশ। দুটো গ্যাসে দুটোই দিয়ে দিয়ে চারটে দিয়ে দিয়েছি। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি আজকে 8:30 থেকে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল গো। বেগুনগুলো আমার পোড়ানো হয়ে গেল। বেগুনগুলো ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। এভাবে পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল সমস্তটা কাঁচা দিতে হবে। পেঁয়াজ লঙ্কাটা, হ্যাঁ, কাঁচা তেল সমস্তটা দিয়ে মুড়ি মাখলে না দারুণ লাগে খেতে। দেখবে তোমরা খেয়ে দেখবে, এভাবে করে খেয়েও। বেগুন পোড়াতে একটু পেঁয়াজ লঙ্কা, কাঁচা পেঁয়াজ লঙ্কা, কাঁচা তেল, লবণ দিয়ে মুড়ি খুব খাবো আজকে, খুব ভালো লাগে। লঙ্কাগুলো কত বড় বড় পেয়েছিলাম সেদিনকে বাজারে।
ঝাল খুব একটা নয়, কিন্তু দেখতে ভালো লাগলো বলে নিলাম, বড় বড় বলে। ছোট লঙ্কাগুলো বেশি ঝাল হয়। একটু কাঁচা তেল আর লবণ দিয়েছি, সেটাই মুড়ি খেতে ভাতেও ভালো লাগে। তো এভাবে সেনে ভাতেও ভালো লাগে। আর মুড়ি খাবো অবশ্য। মুড়ি আমার রবিবারটা না বেগুন পোড়া খেতে খুব ইচ্ছা করে। অনেকে বলে রবিবারে বেগুন পোড়া খেতে নেই, তো করবো কবে বলো? সব বারই তো নিষেধ আমার, তো রবিবারটাই আমি খাই। ভগবান যা হবে হবে, বুঝতে পারছি না কি হবে। যাক খাই আজকে। তো এইভাবে সেনে পরিষ্কার ভালো করে মুড়ি দারুণ লাগে। রবিবারটাই মুড়ি খাই তো বাড়িতে, আর শনিবারটা তোদের ফিস্ট হবে আজকে। রাজ আজকে ফিস্ট হবে, সেই জন্য রাজ ওইদিকে ঘুরছে, আমি জানলা দিকে ভিডিও করছি। রাজ কালকে খরগোশ দেখিয়েছে, কত ভিডিও হয়েছে জানিস? দেখি একটু রান্না করে খাবো পিকনিকের মতো আর কি। দেখি জায়গাটা পরিষ্কার আছে কিনা। আমি ঝ্যাঁটটা আর এই যে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করব। দেখি জায়গাটা ঠিকঠাক নেই একদম। দেখে ওইখানে করব। নিয়ে আসছে, আমাদের এখানে পিকনিক হবে, করবো এখানটায়। দেখি জায়গাটা ভালো নাকি, বুঝতে পারছি না। এখানে বসে থাকি আমরা প্রতিদিন করি বল। তো এই জায়গাটা পছন্দ করলাম, এখানে পরিষ্কার করে ভাবছি একটু রান্না করে খাবো আজকে। এখানে মোটামুটি পরিষ্কার করলাম, বস্তা কম্বল পেতে তারপর করব। তো যাই বাড়ির দিকে যাই, ঠিকঠাক হয়ে করে নিয়ে গিয়ে যেরকম হবে। বাড়ি গিয়ে তারপর সব ঠিকঠাক করব। এগুলো নিয়ে বাড়ি যাচ্ছি। খেজুরের রসটা অনেকটা ঠান্ডাটা কেটেছে, এবার খাওয়া যাবে। হ্যাঁ ভালো মিষ্টি, আমি একটু খেয়ে নিই, ভালো লাগে খুবই।
দারুণ মিষ্টি, খুব সুন্দর। হাওড়া মাছ কেউ খায় না, তো জোর করে দিচ্ছে। একটু শাক নেব, পালং শাক। ওই যে আমার মেয়ে আছে এখানে। এই যে আমার বাবু কি করছে দেখো, রসুনের ঘাস তুলছে। তোলা বাবু, ঘাস করে তুলে তুলে ফেলতে হবে তো। আমার সোনা মা, আমি একটু পালং শাক নেব, একটু পালং শাক নেব। ছোট ছোট শাক, খুব সুন্দর, একদম কচি কচি শাক। শাক নিচ্ছে একটু। এর সঙ্গে দুটো এই মূলোর শাকও নেব। মূলোর শাকগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। শাক কত খাবো, অনেক শাক লাগিয়েছে। এই যে কত মূলোগুলো বড় হয়েছে, কিন্তু মূলো ভালো ধরেনি, অথচ ফুল হয়ে গেছে। মূলোর শাকগুলো একটু করে দিলে পালং শাকে ভালো লাগে বেশ। বাবু আমি বাড়ি গেলাম। হ্যাঁ শোনা মা, আমার কত কাজ করে। আমার মেয়ে মাছ ধুচ্ছে, আর বিড়ালটা দেখো পিছনে বসে আছে, মনে হচ্ছে মাছগুলো কেড়ে খাবে। দেখো কত কাছাকাছি বসে আছে, দেখো মাছের গন্ধ পেয়ে। সবজিগুলো সব কেটে নিলাম পরিষ্কার করে, এবার ধুয়ে নেব সব। দুধটাও বসালাম, একটু গরম করে নেব। মা বোনের বাড়ি যাবে। উপর থবো, নিচে থইলে বন্ধ হয়। চীনা আবার ওখানে গেল। চাদর নেবার মতো ঠান্ডা লাগে না তো আর। মা বোনের বাড়ি গেল, আমার ছোট বোনের বাড়ি গেল। এবার আমাকে সব রান্না টান্নাগুলো করবো আমি, আমাকে একাই করতে হবে। স্নান করে নেবো দুধটা গরম করেই। একদিন যাইনি, তাই আজকে সকালে যাবো না বলছিল, হঠাৎ করে এক্ষুনি আবার বলছে যাই, করে চলে গেল। তো যাক, দুদিন থাক। করে নিলাম, মাথায় শ্যাম্পু করলাম। কালকে সোমবার, আজকে করে নিলাম। সোমবার সকালে অত পারবো না, রান্না টান্না আছে, মা নেই বাড়িতে। তো শ্যাম্পুটা আমি করে নিলাম আজকেই, কেন সকালে রান্না আছে, মেয়ের স্কুল আছে, অনেক হুড়োহুড়ি লেগে যাবে। তো রান্নাগুলো সেরে নিই অনেকটা করে। রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হচ্ছে এখানে, ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। আর এখানে মেনু হবে হচ্ছে আজকে পেঁয়াজকলি আলু শিম দিয়ে একটা ভাজা, মাছের ঝোল, আর হবে পালং শাক, আর একটু ছোট মাছ দিয়ে টক।
তো রান্নাগুলো ঝটপট করে করে নেব। আনিকটা করবো, এই শাকটা বসিয়ে দিয়ে একটু আনিক করব, তারপর ঝটপট করে রান্না করে নিয়ে আবার ভিডিওতে আসছি। মানে খুব তাড়াহুড়ো আছে। হ্যাঁ, ছোটো মাছের নয়, এই মাছের টক করলাম, এই মাছের টক করলাম, একটু ঝোলটা করব তাহলেই হয়ে যাবে। মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আজকে মাছ সেরকম ভালো পেলাম না, তোমাদের দাদাভাই বললো এনে দেবে, ও বললো এনে দেবে বাজার থেকে, কিন্তু দোকান খুলেছে আর বন্ধ করতে পারেনি। খরিদ্দার থাকলে তো আর বন্ধ করা যাবে না। তো গ্রামে যা এলো সেই মাছ নিয়েই রান্নাটা সারলাম। একটু দেরি হয়ে গেল রান্না, একটা বাজতে চললো। মেয়েদেরকে ভাত দিতে হবে তাড়াতাড়ি করে, একটুখানি করে মুড়ি খেয়েছে সকালে। তো শনি রবিবার একটু দেরি হয় কেন, সার্ফ টার্ফ কাচতে হয়, তারপর মাথায় একটু শ্যাম্পু করলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল। যাক, প্রতিদিন তো তাড়াতাড়ি হয় সকালে, আজকে একটু দেরি হলোই বা কী হবে। ঝটপট রান্নাগুলো সেরে নিই। ঝোলটা বসানো হয়ে গেল। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলে কি বলো তো টেস্টটা ভালো হয়। আর আমরা শুকনো লঙ্কা খুব কম খাই, টমেটোতে কালার করি আমরা। পাতাটা নামাবার সময় দিয়ে দেবো। তো ঢেকে দিই, কিছুক্ষণ ফুটলে মাছটা দিয়ে রান্না রেডি। একজন ভাত খাচ্ছে রোদে বসে। খাও বাবু শাকটা আর পেঁয়াজ কলি ভাজাটা খাও। হ্যাঁ খেয়েছো তো? শাকও তো আছে তো মনে হচ্ছে। খেয়েছো শাক? খাও খাও খাও, বাবা মারবে কিন্তু, খেয়ে নাও। বিকেল একটু ফল কেটে দিলাম, খেলো, আমরা সবাই খাচ্ছি। এটা নিয়ে একটু শাক আনবো। কি শাক নেবো দেখি, অনেক রকম শাক তো আছে। কি শাক নেব? লাল শাক তো বেশি নেই। এই মূলো শাকটা তুললি, কেননা ফুল হয়ে গেছে। শাকটাও খাওয়া হবে, মূলোটাও নেওয়া হবে।
মূলোগুলো বেশি বড় হয়নি, শাকগুলো এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। হ্যাঁ বাবু এসেছে। কি খাচ্ছে বাবু?
খাবে?
দাও, মূলো শাকই নিলাম বাবু, মূলো শাক নিলাম। হ্যাঁ
ঠিক আছে।
দাও। দাও, ভালো লাগে, বেশি থাকেও না, দেবেই বা কি এখন, নিজে খাবে কি?
এইটুকু ছিল।
যদি তোমাকে চাই না, বলে বাবাকে চেয়ে নিও। হ্যাঁ বলো, আমি দিতে পারবো না, বাবাকে বলো। বুঝ বাবা?
হ্যাঁ।
একটু ধনে পাতা নিই, কালকে একটু ধনে পাতার চাটনি করব। আছে কিছুটা কেনা এগুলো, কিন্তু এখান থেকে একটু নিই। এভাবে কেটে কেটে নিলে আবার বেরোবে এর মধ্যে, সেই জন্য। বুঝছো বাবা? হ্যাঁ এখনো হয়নি শেষ হয়ে গেছে। মাটিগুলো একদম ধুয়ে নেবো গিয়ে। কালকে মা নেই, অনেকটা খিচিবিচি হবে আমার রান্নার কাজে, তাই সেই জন্য সবজিগুলো কেটে রাখছি। আলু ফুলকপিটা কেটে রাখলাম, মাছ দিয়ে করব। আর এই যে এইটা ফুলকপি, পেঁয়াজ কলি, আলু, মূলো এসব দিয়ে একটা চচ্চড়ি করব, সিম দেবো। কেটে রাখলে কি বলো তো সুবিধা হবে, মেয়েগুলো সকাল সকাল উঠতে পারে না, তো আমার খুব অবস্থা খারাপ হয়ে যাবে তখন, একবার তাড়াহুড়ো লেগে যাবে, সেই জন্য কেটে রেখে দিচ্ছি। এখন সময় আছে, কেটে ফ্রিজে ভরে, ফ্রিজে না রাখলেও হবে, শীতের দিনে তো ফ্রিজেই রাখবো। আর এখনই করবো একটু হাঁসের ডিম নিয়েছি, হাঁসের ডিমের ঝোল আর ভাত করব, সেটাও কেটে নেবো এখনই। বলে একটু ম্যাগি রান্না করলো, তাই খাবো সবাই মিলে, একটু একটুখানি খাই আমি। হয়ে যা খেয়ে নাও। তো রাতে এই যে একটু দেশি ডিম নিয়েছি, হাঁসের ডিম আর ঝোল করব, হাঁসের ডিমের ঝোল আর ভাত করব। হাঁসের ডিম ঝোল করব তাই বলছি, ভুলভাল বলছি। তো এইভাবে সিটি দিয়ে নেবো, আলুগুলো সিটি দেবো একটু।
একটা সিটি দিলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যেগুলো কালকের জন্য সব কেটে রেখে দিলাম, এভাবে ঢেকে রেখে দিই। ফ্রিজে জায়গা হচ্ছে না, এত ফ্রিজের জিনিস ভরা আছে। আর এটা ডিমের ঝোল আর ভাত করবো। ডিমের ঝোলটা এখনই করে নেব, ভাতটা 9টার দিকে বসাবো। একটা সিটি দিয়ে নিই। ঝোলটা এখন করে নেব, তখন একটু গরম করে রাখলে হবে, ভাতটা গরম থাকবে আর ঝোলটা একটু গরম করে নেওয়া হবে। তখন খাবে তো সেই 10:30টার সময় সব, কিন্তু ঝোলটা করে নিলে একটু সুবিধা হবে। ভাতটা পরে করব। মা না থাকলে আমার একটু মানে কাজের চাপটা বেশি পড়ে যায়। মা অনেক প্রচুর কাজ করে, সমস্ত কাজটা মাই বেশি করে, আমি কম করি খুবই কাজ। তো সেই জন্য রাতে কেটে টেটে ঠিক করে রেখে দিলাম, সকালে এতটা খিচিবিচি হবে না। বাইরেটা একটু ঘুরি, অনেক দিন সন্ধ্যের সময় বাইরে ঘুরিনি, শীতের দিনে নামতাম না বেশি, আজকে একটু ঠান্ডা কম আছে তো ভালো লাগে এই বাইরেরটা। এই যে অন্ধকার খুবই। এখানে একটা লাইট ছিল, তো লাইটটা এই পোলটাতে লাইট ছিল একটা, লাইটটা কেটে গেছে। আসলো আমার বাবানটা। তো একটু দাঁড়াই এখানটা, ভালো লাগছে বেশ। ভয় লাগছে নাকি? কুকুর চেঁচাইছে বলে? তো একটু দাঁড়িয়ে চলে যাব, ভালো লাগছে না ঘরের ভিতরে সারাদিন ঘরের ভিতরে। আজকে বাড়িতে বাড়িতে কাজ করছি, একবার জমিতে গেছিলাম, ওই যে সবজির জমিতে, তারপর আর সেরকম ঘুরতে যাওয়া হয়নি কোথাও। কি দেখছো বাবা? যাই ঘরে যাই, আর দাঁড়াবো না, কুকুরগুলো খুব চিৎকার করছে বাইরে। মেয়ে আর আমি দুজনে চলে এলাম গেটটা আটকে দিয়ে। রান্না সব হয়ে গেছে রাতের। এই যে সকালের বেগুন পোড়াটা ওর বাবার জন্য রেখেছিলাম, খাইনি, আসেনি বাড়ি। এটা ডিমের ঝোল করলাম, হাঁসের ডিম আর ভাত। হটপটের বাবার ভাতটা ভরে রেখেছে, অনেক রাতে খাবে তো, আমরা 10টার মধ্যে খেয়ে নেব। তো রান্না টান্না সব হয়ে গেছে। ভিডিওটা আজকে প্রচুর বড় হয়ে যাবে, আর বড় করব না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
Good night, bye.